তো তুই মোক এখানে ডেকের পাইস নাই? এখানে ডেকালেও হয়, তোমার বাড়ি থেকে ডেকালেও না শোনা যায়।
হ্যাঁ, তোমরা ভাড়া যাবেন জন্য তোমার ঘুমোর থেকে তুলিয়ে নিয়ে টোটোত বসামো। যে মোর অঞ্চল গেতে বিশটা টাকাই লাগে ভাড়া, তার জন্য এলা তোমার হাত টাকা তেল সত্তামো। আসল কথা কি জানেন, তোমার চরকার তেল বানছে, বাড়ির বগল টোটো পাইছেন না, এক ঠাং নাই ফেলাতে যা টোটোত বইছেন। এ মোর ঠেকা পাচ্ছি উনি, মুই বাড়ির থেকে দেখিয়ে আনিম।
ওর জন্য মুইও তক করলুম, তোর ক্ষমতা নাই এখন টোটো কেনার আর টোটো পোষার। আর চল, ইনের সাথে মুখ লেগে লাভ নাই।
বুঝলেন বৌদি, মানুষ বুঝিয়া কথা কবেন, ঠিক আছে? সবাইকে একে নাকান মনে করেন না। সকালে উঠি মাখন দা মুই বারবার কয়ে আসলাম, মাখন দা মক্কল ঠিক আছে, এলা মুই অঞ্চল থুইয়ে আসিম, সেই লোকটা ইনেক ছাড়ি গেছে, আর তোমরা উল্টে ইনেকে গাল পাচ্ছেন। খবরদার মোর বউ কোন উল্টো পাল্টা কোনো কথা কবেন না, নাহলে কথা কিন্তু খারাপ হয়ে যাবে।
রে কাজকর্ম নাই,
কাজ তো আছে রে, কাজ না যাওয়া খাবে। তখন বলে তোর গাড়ি আজকে ফাঁকা নাকি?
গাড়ি তো ফাঁকা তো নাই। কে
আরে তোর বৌমা এখন অঞ্চল গেলে কয় এখন থুয়ে আসলু হয়।
কটার দিকে?
এই তখন কয় সাড়ে দশটা এগারোটা।
আচ্ছা হবে আলাই,
তাহলে তোর বৌমা গেলা পাঠে দি মেলায়, হ্যাঁ ধরি আস।
ঠিক আছে। গেটটা না আমার বড় করা হয় বুঝছিস, এই প্রত্যেক দিন না এদিকে বাইর করতে খুব অসুবিধা হয়।
যাও দেখে শুনে যান।
হ্যাঁ
আর দুপুরবেলা কি বাড়ি আসবেন?
না দুপুরে আর বাড়ি আসিম না।
তাহলে মুইও আর দুপুরবেলা ভাড়া দিন না, তাহলে একবারে রাত্রিবেলা আইসেন, ওদি এখানে ভালো মন্দ ধরে আইসেন।
আচ্ছা ঠিক আছে।
যাও তাই দেখে শুনে যান।
আরে যাইম তো ঠিকই, তা সকালবেলা পানি কামড়া কয়ে গেল উনার বউ বলে অঞ্চল যাবে, তা কইতে সকাল থেকে বাচ্চা সঙ্গে এলাও পাত্তা নাই।
কারোর জন্য অত বাচ্চা থাকা লাগবে না, তোমরা বেরিয়ে যাও, ও মানুষের জন্য বাচ্চারা ওখান।
আরে মুইও ফির যাং, বোটে যদি আইসি এলা।
যাও তো তোমরা চলে যাও, যদি আইসে মেয়েরা কয়া দিম যে একটা ভাড়ার ফোন আছে আমরা চলে গেছে, দুনিয়াতে কি আর টোটো নাই, তোমার টোটো কি যাওয়া হবে? যাও তোমরা চলে যাও, বাচ্চারা ওর লাগে।
আচ্ছা আসলে পরে অঙ্গড়ি কয়ে দিস, মুই গেলুম।
যাও।
হ্যাঁ।
মুই তাহলে অঞ্চলে গেলাম, কতবার করে তোমার করলুম এখন টোটো ঠিক করে দেবার, তাও তোমরা দিলেন না।
আরে টোটো মাখন দা কওয়া আছে তো, তুই যা মাখন দা বাড়ি যা, উনি নিয়ে যাবে, উনি সকালে কয়া শুনুন।
ও কয়া থইছেন?
হ্যাঁ আচ্ছা, নামের বানান টানানগুলো দেখে নিস, ভুল যাতে না হয়।
আচ্ছা তাহলে আমি গেলুম। হ্যাঁ হ্যাঁ হুম। দাদা, দাদা। হ্যাঁ দিদি, দাদা গোটে তো?
কে তা কি হয়েছে?
আরে তোর ভাই বলে দাদা কয় রাখছিল মোক একনা টোটোত করে অঞ্চলত দিয়ে আসার কথা।
তোর বাচ্চা রইতে রইতে এলাই চলে গেল, কতক্ষণ আর বাচ্চা থাকে?
তো তুই মোক এখানে ডেকের পাইস নাই? এখানে ডেকালেও হয়, তোমার বাড়ি থেকে ডেকালেও না শোনা যায়।
হ্যাঁ, তোমরা ভাড়া যাবেন জন্য তোমার ঘুমোর থেকে তুলিয়ে নিয়ে টোটোত বসামো। যে মোর অঞ্চল গেতে বিশটা টাকাই লাগে ভাড়া, তার জন্য এলা তোমার হাত টাকা তেল সত্তামো। আসল কথা কি জানেন, তোমার চরকার তেল বানছে, বাড়ির বগল টোটো পাইছেন না, এক ঠাং নাই ফেলাইতে যা টোটোত বইছেন। ওই যে মানুষ যতই সুখ হয় আরো ততই সুখ খোঁজে। এ মোর ঠেকা পাচ্ছি উনি মুই বাড়ির থেকে দেখিয়ে আনিম।
আরে হইছে রে দি, সকাল সকালে তো টেরা কথা না শুনাইস। তোর টোটোত না মুই পয়সা দিয়া গেলুম হয়, মোক মাগনায় নিয়ে গেলে না হয়। আর তোর ভাই দাদা টোটোর কথা কয়ে রাখছে জন্য আসলুম, নাহলে দুনিয়াত না টোটোর অভাব নাই। তুই এখানে এমন ভাব লাগাইছিস মানে তোমার একলারই টোটো আছে, পৃথিবীতে আর কারো টোটো নাই।
তা আছে তো যা না, তা এইটুকুর কে আসছিস?
মুই কোনো অঞ্চল ঠঞ্চল যাই না।
কে কি হল ফির?
কি হল তোমরা এই পৃথিবীতে কি আর টোটো পান নাই? মাখন দা টোটো ঠিক করছেন?
আরে চিল্লে চিল্লি না করে কি হয়েছে সেটা কবু।
মাখনের বউ মোক খুদাই গাইল, উনার ভাতার কি মোক মাগনায় নিয়ে গেলে কয় টোটোত?
কে মাখন বউকে তো গাল পড়িল, তুই কি কইছিস?
মুই খালি কইছং যে দাদা যাবার আগত মোক একবার ডাকালেও হয়, তাতেই উনি চেতে গেল মোর উপর।
কি হয়েছে? মাখন এতবার করে কয়া শুনুন, তারপরে উনি চলে গেছে তোকে ছাড়িয়া, আর উনার বউয়ের টেরা কথা। চল তো আয় তো, দাও কি কয় আয়।
আম পরগুলোর নিচে তো একটাও নেই, সব উপর পারতে পারতে শেষ হয়ে গেছিল।
বুঝলেন বৌদি, মানুষ বুঝিয়া কথা কবেন, ঠিক আছে? সবাকে একে নাকান মনে করেন না। সকালে উঠি মাখন দা মুই বারবার কয়ে আসলাম, মাখন দা মোক কল ঠিক আছে মুই অঞ্চল থুইয়ে আসিম, সেই লোকটা ইনেক ছাড়ি গেছে, আর তোমরা উল্টে ইনেকে গাল পাচ্ছেন। খবরদার মোর বউ কোন উল্টো পাল্টা কোনো কথা কবেন না, নাহলে কথা কিন্তু খারাপ হয়ে যাবে। আয় রে,
সকালে উঠি মুখে গাল পাড়া রোজ তো। হ্যালো,
হ্যাঁ ক,
তোমরা কোথায় আছেন তো?
মুই তো গাড়ি চাই লাগছ।
তোমরা তাড়াতাড়ি বাড়ি এসো।
কে কি হয়েছে?
আরো কোন কি হয়েছে তোমার জন্য সকালে উঠে মানুষ মুখ গাল পাড়ি যাবে, তাড়াতাড়ি বাড়ি এসো।
আরে মোর গাড়ি তো প্যাসেঞ্জার আছে, আমি কেমন করে যাই মেলা?
আর তোর প্যাসেঞ্জার ট্যাসেঞ্জার গুলি মার, ফটাফট বাড়ি আয়।
আয় তো, কত বড় সাহস হয়ে গেছে, বাড়ির মহিলা মানুষ আসি শ্বাসে গেছে তো। আয় আজকে দেখুন কত বড় মস্তান হয়ে আজকে। কিরে বড় মস্তান হয়ে গেছিস, মোর বাড়ি যা মোর বক তুই শ্বাসে যাচ্ছিস। ওই মস্তানিগিরি না অন্য জায়গায় দেখাবো, না চামড়া গোটে রাখি দিন।
তোর বউকে কইস মুখ সামলে কথা কবার, ঠিক আছে? তোর সাথে আমার সকালবেলা কথা হয় নাই, তুই চলে গেছিস ভালো কথা, তোর বউ ফির মোর বউকে গাল পাচ্ছে।
ওই মিথ্যা তো কব না, তোর বক মুই গাল পারব নাই। হ্যাঁ, তোর বক খালি এটাই কইছে, ওই তোকে মুই বাড়ি থেকে ডেকে নিয়ে এসে মোর কি ঠেকা পাচ্ছে, এটা কি গাল পারা হল?
হ্যাঁ তা হয়ে গেছে, ঝামেলা শেষ। এলামি তোমরা মাখন দাগ ধরিয়েছিলেন, তোমরা কি ক্যাসাল করছেন আমার সাথে? তোমরা মাইয়া পাত্রে যে রেলা মারা শুরু করছেন না, মানে তোমার এখানে টোটো নয়, ওইখানে হেলিকপ্টার।
আরে হেলিকপ্টার তো দূরের কথা, অমন এখন টোটোই কিনি দেখা না দম থাকলে।
আরে মাখন দা মোর দম তুলিস না, বুঝছিস? মোর দম তুলিস না, বলে তোর টোটোর না মুই খেতাও পড়ো না, আর টোটোলার ঘর মাংনায় রাস্তাঘাটে ডাং খায় না, ওই জন্যই ডাং খায়। উমার শালা খাজনার থেকে বাজনাই বেশি,
ওর জন্য মুইও তক করলুম, তোর ক্ষমতা নাই এখন টোটো কেনার আর টোটো পোষার। আর চল, ইনের সাথে মুখ লেগে লাভ নাই।
শালা মুখটাই শালা খারাপ করে দিল।